প্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের ইতিহাস বিষয়ের রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রা 2025-এর দ্বিতীয় পর্যায়ে মূল্যায়নে সাথে স্কুলটা আলোচনা করছি, তোমরা দেখো। সঠিক উত্তরটি নির্বাচন করো। ঋগ্বেদে কার উদ্দেশ্যে গায়ত্রী মন্ত্র রচিত হয়? এর অপশান উষা। মেগলিথ হল পাথরের সমাধি। কোন বৌদ্ধ সম্মেলনে হীনযান ও মহাযানের মধ্যে বিভাজিত হয়? চতুর্থ। দুইয়ের দাগের পূর্ণবাক্যে উত্তর দাও। কাদের মধ্যে 10 রাজার যুদ্ধ হয়েছিল? সুদাসের সঙ্গে অন্য পুরু যে যদু, অনু যে তুবস প্রভৃতি 10 গোষ্ঠীর মধ্যে যুদ্ধ হয়েছিল। লিখে নাও ওটা। রত্নিক কারা? বৈদিক যুগে রাজাকে শাসন কাজে যারা সাহায্য করত তাদেরকে রত্নিক বলা হয়। বৈদিক শিক্ষার প্রধান দুটি বিষয় ছন্দ ও ব্যাকরণ। আজীবক গোষ্ঠীর প্রতিষ্ঠাতাকে মক্খলিপুত্ত গোসল। তিনের দাগের স্তম্ভ মেলাও, ক স্তম্ভের সাথে খ স্তম্ভ। প্রথম বৌদ্ধ সঙ্গীত রাজগৃহ, মল্ল পাবা, চিত্রিত ধূসর মাটির পাত্র ভগবানপুর, জাতকের গল্প, বুদ্ধের জন্মের পরবর্তী গল্প। আগের সত্য বা মিথ্যা লেখো। আর্য একটি জাতিবাচক শব্দ, মিথ্যা। গৌতম বুদ্ধের পূর্ব নাম ছিল সিদ্ধার্থ, সত্য। শূন্যস্থান পূরণ করো। পাঁচের দাগের নির্দেশ অনুযায়ী উত্তর লেখো। শূন্যস্থান পূরণ করো। বৈদিক যুগে ড্যাশ বছর পড়াশোনার শেষ হলে সমাবর্তন অনুষ্ঠান হতো 12 বছর। বেমানান শব্দটি লেখো। কাশী, মগধ, কোশল, বিজ্জি, বিজ্জি। প্রদত্ত বিবৃতিগুলোর সঙ্গে কোন ব্যাখ্যাটি মানানসই লেখো। বিবৃতি হচ্ছে পরবর্তী বৈদিক যুগে শিক্ষার সঙ্গে উপনয়নের সম্পর্ক ছিল। ব্যাখ্যা 2, উপনয়ন অনুষ্ঠানের মাধ্যমে গুরু ছাত্রকে শিষ্য বলে মেনে নিতেন। ছয় দাগের 2-3টি বাক্যে উত্তর দাও, পূর্ণ মার্ক হচ্ছে 2। চতুরাশ্রম বলতে কি বোঝো? রায় মার্টিন পুরনো সহায়িকার 69 পৃষ্ঠা 43-এর দাগের প্রশ্নটা দেখাচ্ছি, তোমরা দেখো। এইখান থেকে লিখতে হবে, লিখে এতটা অবধি তোমাদের লিখতে হবে। বজিতের উন্নতির জন্য গৌতম বুদ্ধ কী কী উপদেশ দিয়েছিলেন? সহায়িকার 89 পৃষ্ঠা 14 দাগের প্রশ্নটা, এইখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে। সাম্রাজ্য কি? সহায়িকার 112 পৃষ্ঠা 2-এর দাগের প্রশ্নটা, এইখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে সাম্রাজ্য। শক সাতবাহন লড়াইয়ের কারণ কি ছিল? সহায়িকার 117 পৃষ্ঠার 38-এর দাগের প্রশ্নটা, এইখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে। 4-5টি বাক্যে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, পূর্ণ মার্ক হচ্ছে 3। টিকা লেখো বৈদিক সাহিত্য, সহায়িকার রায়মার্টিন পুরনো সহায়িকার 64 পৃষ্ঠা 11 দাগের প্রশ্নটা দেখাচ্ছি, দেখো।
এইখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে। মগধ কিভাবে শক্তিশালী জনপদে পরিণত হয়েছিল? সহায়িকার 88 পৃষ্ঠা 8-এর দাগের প্রশ্নটা। এইখান থেকে লিখতে হবে, লিখে এই অবধি তোমাদের লিখতে হবে। নব্যধর্ম আন্দোলন গড়ে ওঠার পরিপ্রেক্ষিত আলোচনা করো। সহায়িকার 85 পৃষ্ঠার 5-এর দাগের প্রশ্নটা তোমাদের লিখতে হবে। দেখো দেখাচ্ছি, এইখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে। লেখো বৌদ্ধ ধর্ম, সহায়িকার 91 পৃষ্ঠা 31-এর দাগের প্রশ্নটা। এইখান থেকে লিখে পাশের পৃষ্ঠা এতটা অবধি তোমাদের অবশ্যই লিখতে হবে। চন্দ্রগুপ্ত মৌর্য বিখ্যাত কেন? সহায়িকার 106 পৃষ্ঠা 1-এর দাগের প্রশ্ন। এইখান থেকে লিখতে হবে, লিখে এই অবধি তোমাদের অবশ্যই লিখতে হবে। 8-এর দাগের 8-10টি বাক্যের নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, পূর্ণ মার্ক হচ্ছে 5। বৈদিক সভ্যতার অর্থনৈতিক ও সমাজ ব্যবস্থা সম্বন্ধে লেখো। রায়মার্টিন পুরনো সহায়িকার 60 পৃষ্ঠা 3 ও 4-এর দাগের প্রশ্নটা। এইভাবে এতটা অবধি, ওর পরে এইখান থেকে এতটা অবধি তোমাদের অবশ্যই লিখতে হবে। বৈদিক শিক্ষা ব্যবস্থা সম্পর্কে সংক্ষিপ্ত পরিচয় দাও। সহায়িকার 70 পৃষ্ঠা 48 ও 51 দাগের প্রশ্ন। এইখান থেকে এতটা লিখতে হবে, এরপরে এইখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে। সমুদ্রগুপ্তের কৃতিত্ব আলোচনা করো। সহায়িকার 110 পৃষ্ঠা 11 দাগের প্রশ্নটা দেখাচ্ছি তোমরা। এইখান থেকে লিখতে হবে, লিখে এই অবধি তোমাদের লিখতে হবে। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অতীতের ইতিহাস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। ফিরে আসছি পরের ব্লগ নিয়ে।